আমরা ডি ওয়াইফ এবং টি ওয়াইফ আমরা দেখেছি যে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকে মাত্র একশো ছাপ্পান্নটা পোস্টে ইন্টারভিউ নেওয়ার জন্য প্রায় উনিশ হাজার দরখাস্ত ত্রিপুরা যে যুবক যুবতীরা বেকাররা তারা আবেদন করেন তারা যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে এডমিট আনতে যাচ্ছেন তখন দেখছেন যে তাদের কারুর সিট পড়ছেন গোহাটিতে ডিব্রুগড়ে শিলচরে এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন এখন পরীক্ষা দিতে আরও খরচ হবে তিন চার হাজার টাকা পোস্ট হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি এই বিষয়ে আমরা জিজ্ঞেস করলাম ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা গিয়েছি জোটা সংগঠনের পক্ষে যে এই রাজ্যের পরীক্ষার্থীদের রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করা তারা বলছেন নানা অজুহাতে যে পরীক্ষা নেওয়ার মতন অবস্থান নেই পরিকাঠামো নেই আমাদের কাছে বিষয়টা অবাক কারণ বিভিন্ন সংস্থা বিভিন্ন পরীক্ষা আমাদের রাজ্যে হাজার হাজার ছেলে একদিনে পরীক্ষা দিচ্ছে কিন্তু তাদের নেওয়ার মতন নাকি এই রকম আইবিপিএস যাদের যাদের হাতে দিয়েছেন তারা নিতে পারবেন না পরিকাঠামো নেই রাজ্যের পরিকাঠামোর সংকট তার জন্য আসামি দিয়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বেকাররা নিজের পকেটের টাকা খরচ করে পরীক্ষা দেবেন শেষ পর্যন্ত তিনি বললেন যে আমাদের ছেলেমেয়েদের বাইরে রাজ্যে যাওয়ার প্রশ্নে রেল এবং বাসের ব্যবস্থা করার তারা চিন্তা করছেন যদিও আগামীকাল থেকে তাদের বেরোতে হবে বলে এই আশ্বস্ত আমাদের করেছেন এবং আমরা বলেছি যে তাদেরকে এই যাওয়া আসা এবং এই যে খরচ এই খরচ সংকুলনের প্রশ্নে এই কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে কারণ এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল করা তারপর আবার তিন চার হাজার টাকা খরচ করে গুয়াহাটি গিয়ে পরীক্ষা দেওয়া সেখানে থাকা খাওয়া গাড়ি ভাড়া রেল ভাড়া বিশাল খরচ বেকার যুবকরা পরীক্ষা দেবেন ফলে তাদের সামনে আমরা এই দাবি করেছি যদি সম্ভব না হয় সব সবার এখানে পরীক্ষার ব্যবস্থা করা তাহলে তাদের এই খরচ সংকুলনের জন্য অবশ্যই এই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাঙ্ক কর্তৃপক্ষ তাদেরকে দায়িত্ব নিতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমাদের আশ্বস্ত করেছেন তারা খুব দ্রুত দেখছেন এই বিষয়টা কতটুকু কী করা যায় আমাদেরকে সেইভাবে ইনফর্মও করবে আশ্বস্তর পরেও যদি কোনো ধরনের পদক্ষেপ না দেখেন তাহলে সংগঠন কী করছে না নিশ্চয়ই আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রশ্নে এই প্রশ্নে আমরা এই কর্তৃপক্ষর এই ভূমিকা যদি না নেয় তাদের পাশে যদি না দাঁড়ান তাহলে তো আমাদের রাস্তায় নেমেই আন্দোলনটা করতে হবে আজকে আমরা টেবিলের মধ্যে বসে কথা বলেছি সামনের দিন রাস্তায় দাঁড়িয়ে আমাদের মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার সোনার গহনার মজুরিতে ছাড় হীরের শতাংশ গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ ডেইলি লাকি ড্রয় রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে গোপীনাথ জুয়েলার্স শুদ্ধতা ও অনুভূতির যুগল বন্দি আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড শিলচর আসাম শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্স